সাম্প্রতিক সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান নবেল পুরস্কার দু হাজার চব্বিশ সাহিত্যে নোবেল প্রাইজ পান হ্যান ক্যাং তিনি দক্ষিণ কোরিয়ার বাসিন্দা শান্তিতে নোবেল প্রাইজ পান জাপানি সংস্থা নিহন হিদান কিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠার তারিখ এক জুলাই দু হাজার চব্বিশ আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন ষোলোই জুলাই দু হাজার চব্বিশ শেখ হাসিনা ক্ষমতা হন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ডক্টর ইউনসির নেতৃত্বের দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দু হাজার চব্বিশ কপ উনত্রিশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানের বাকুতে কপ উনত্রিশ সম্মেলন অনুষ্ঠিত হয় এগারো থেকে বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ কপ তিরিশতম সম্মেলন অনুষ্ঠিত হবে বেলেম ব্রাজিলে চৌত্রিশতম অলিম্পিক কোথায় হবে লস অ্যাঞ্জেলাস যুক্তরাষ্ট্রে দু সালে এইভাবে সারা বছরের আপডেট পেতে আমাদের এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন এই পিডিএফটি সারা বছরই সমস্ত মাসে অর্থাৎ প্রত্যেক মাসে আপডেট করা হয় এক বছরের যত সাম্প্রতিক আছে সব সাম্প্রতিক এই পিডিএফে আপনারা পাবেন যারা এই পিডিএফটি সংগ্রহ করে নিতে চান তারা বিশ টাকার বিনিময়ে আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন আশা করি সাম্প্রতিক বিষয়ে আপনার যে কোনো পরীক্ষা এডমিশন হোক বিসিএস হোক বা জব যে কোনো পরীক্ষায় সাম্প্রতিক বিষয় থেকে যত প্রশ্নই আসুক না কেন এই পিডিএফ থেকে আপনি ইনশাআল্লাহ কমন পাবেন যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে 20 টাকার বিনিময়ে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন প্রত্যেক মাসে সবসময় আপডেট থাকে এই পিডিএফটি আর